আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। বন্ধু, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো টেনশন দূর করুন। কোনো রকম দুশ্চিন্তা, হতাশা হওয়া যাবে না। সবসময় মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। কে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে ছেড়ে চলে গেছে, এসব নিয়ে না ভেবে বর্তমানে নিজেকে কতটা সুখে রাখতে পারছেন এটা নিয়ে বেশি ভাবুন। বন্ধু, নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। নানান ধরনের সমাজসেবামূলক কাজ করুন, মন ভালো থাকবে। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে মিশবার চেষ্টা করুন, তাদের সাথে কথা বলুন, তাদের সমস্যাগুলো জানার চেষ্টা করুন। দেখবেন আপনি যখন তাদের সমস্যাগুলো শুনবেন তখন আপনার কাছে মনে হবে আপনার এই সমস্যার কি সমস্যা, আপনার থেকেও বেশি কষ্টে, আপনার থেকেও বেশি সমস্যায় রয়েছে ওইসব মানুষরা। মাঝে মধ্যে বাড়ির বাইরে বেরিয়ে আসুন। হ্যাঁ বন্ধু, মানুষের সাথে কথা বলুন, মিশতে হবে বন্ধু। কোনো রকম ডিপ্রেশন করবেন না, একদম বেরিয়ে আসতে হবে। সবসময় সবসময় হাসবেন, মন খুলে হাসার চেষ্টা করুন। হ্যাঁ, হতে পারে আপনি হয়তো আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্বার্থ ত্যাগ করেছেন, কিন্তু আজ হয়তো আপনি তাদের থেকে যা পাচ্ছেন খুবই সামান্য, খুবই ন্যূনতম, কিন্তু এতেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। বন্ধু, আমরা অনেক কিছু আশা করি, কিন্তু সব আশা আমাদের পূরণ হয় না। আমাদের অনেক অনেক আশা অপূর্ণ থেকে যায়, কিন্তু যতটুকুন পেয়েছি তার জন্য আমাদের বিন্দাস থাকতে হবে, তার জন্য আমাদের খুশি থাকতে হবে। বন্ধু, আপনি যদি কারোর জন্য কিছু করে থাকেন সেটা আপনার ভালোবাসা থেকে করেছেন, আপনার ভালো লাগা থেকে করেছেন, আপনার দায়িত্ববোধ থেকে করেছেন, আপনার কর্তব্যবোধ থেকে করেছেন, কোনো কিছু পাওয়ার জন্য করেননি বন্ধু। অতএব এতে আপনার সাথে কি খারাপ ব্যবহার করলো, কি হয়তো আপনি তাদের জন্য একটা সময় অনেক করেছেন, আজ তারা আপনার জন্য হচ্ছে যা যতটুকুন করছে খুবই সামান্য, এসব ভাবার একদম সময় নেই বন্ধু আপনার কাছে। আপনার কাছে যেটা সময় আছে সেটা হচ্ছে নিজেকে কি করে খুশিতে ভরিয়ে তোলা যায়, নিজেকে কি করে হ্যাপি রাখা যায়, এবং পারলে অপরের জন্য করার চেষ্টা করুন। আপনি ভাবছেন যে আপনি হয়তো একা আছেন, পরবর্তীকালে এখন হয়তো নিঃসঙ্গ, আপনার কেউ নেই, বিয়ে থা করেননি, সংসার টংসার করেননি, এবার পরবর্তীকালে কি হবে আপনি এটা ভাবছেন তো বন্ধু, ভবিষ্যতের কথা না বিধাতার উপর ছেড়ে দিন। এমন অনেক মানুষ আছে যারা আপনাকে চায় বন্ধু, তাদের জন্য কিছু করুন। আপনি অনেক কিছু করতে পারবেন বন্ধু, ভালো কিছু করুন সমাজের জন্য, দেশের জন্য, অসহায় মানুষদের জন্য আপনি পারবেন বন্ধু। যে কথাগুলো বলছি আবারও প্রথম থেকে শুনুন, দেখবেন ভালো লাগবে। আর একটা ছোট্ট কথা বলবো, সেটা হচ্ছে আপনার অর্জিত যা কিছু, আপনি টাকা পয়সা বাড়ি গাড়ি যৎসামান্য আমার আপনার যা কিছু রয়েছে আপনি নিজের নামে রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, কাউকে নমিনি রাখতেই পারেন, কিন্তু কিন্তু অতিরিক্ত আবেগের বশে, অতিরিক্ত ভালোবেসে ফেলে আপনি সবকিছু, মানে আপনার অর্জিত সবকিছু অন্য কারোর নামে লিখে দিলেন, পরবর্তীকালে দেখবেন আপনাকেই হয়তো সমস্যায় পড়তে হয়েছে। তাই চেষ্টা করবেন যতদিন আপনি পৃথিবীতে থাকবেন যেন আপনি ভোগ করতে পারেন, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। বন্ধু, এটা আমার মনে হয়েছে তাই বললাম, আপনি কি করবেন না করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। ভালো থাকবেন।